প্রিয় ঝিনাইদহবাসী আমার প্রাণটি আমার বয়সী তরুণরা আপনারা যখন এখানে সমাবেত হয়েছেন ঠিক সেই সময় আমি কিছু সংখ্যার কথা বলবো বাংলার আকাশে বাংলাদেশকে নিয়ে বাংলার আকাশে এখন দুর্যোগের ঘন ঘটা

আওয়ামী লীগের চক্র আওয়ামী লীগ পালিয়েছে আওয়ামী লীগের তারা ভারতে বসে লন্ডনে বসে বাংলাদেশের বিরুদ্ধে যতই সক্ষার করুক উইল নেভার কিন্তু আমাদের সঞ্চারের জায়গাটা আওয়ামী লীগকে যারা আশ্রয় দিচ্ছে হাসিনাকে যারা প্রশ্রয় দিচ্ছে এই মধ্য এশিয়ায় যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত হচ্ছে আমাদের জায়গা এই মধ্য এশিয়ায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত প্রিয় ভারত ইতিমধ্যে

আমাদের পরবর্তী যে হচ্ছে তারা নির্বাচন পিছানোর জন্য পায় তারা করছে তারা নির্বাচন পিছিয়ে দিচ্ছে তারা যদি নির্বাচন চাইত তাহলে সংস্কার এবং বিচার সময়ের মধ্যে তারা নির্বাচন আমাদের এই গণতান্ত্রিক উত্তরায়ণের পথে আর যেন কোন একন ষড়যন্ত্র না হতে পারে সেটির জন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে নির্বাচন চাই না আমরা অবশ্যই নির্বাচন চাই বিচার এবং সংস্কার সহ শুধু একটা জিনিস চান যারা বলছে সংস্কার এবং বিচার নির্বাচিত হয়ে আসার পর করবে তারাও অতীতের অনেক সময় তারা নির্বাচিত হয়েছে এই সরকার পরিচালনা করার পরেও এই ছাত্ররা কিন্তু সংস্কারের জন্য রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে সুতরাং নির্বাচিত হয়ে আসার পর কেউ সংস্কার করবে নাকি করবে না আমরা ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে আমরা বর্তমানে নিশ্চয়তাকে আমরা প্রাধান্য দিব সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলব এই তরুণ প্রজন্মের প্রত্যাশা এই তরুণ প্রজন্ম আগ্রহ বেশি হয়েছে একটি শান্তিপূর্ণ এবং সেদিন পূর্বে তারা আরো বসে রয়েছে সংস্কার এবং হাসিনার বিচার দেখার জন্য

আপনাদের রয়েছে অনেক পুলিশ কনস্টেবল আমাদের সাথে এসে কথা বলে আমাদের সাথে যে ভাই আমরা দাঁড়াতে চাই না কিন্তু কিছু কিছু উচ্চাভিলাশী অফিসার তারা রাজনীতির মুখে পড়ে আমাদেরকে তারা ব্যবহার করে আমরা জানি সব পুলিশ কিন্তু খারাপ না আমার ভাই আমার সন্তান আমার বাবা পুলিশে চাকরি করে আপনার ভাই আপনার বাবা আপনার সন্তান পুলিশে চাকরি করে সবাই কিন্তু হরেন না সুতরাং পুলিশ ভাইদেরকে আমরা বলব আপনাদের যে রাজনৈতিক অধিবাসী যেসব অফিসার রয়েছে আপনারা তাদের মুখ সংরচন করে

প্রিয় সাংবাদিক ভাইরা আমরা আপনাদের কষ্ট বুঝি এখানে অধিকাংশ সাংবাদিক যাদেরকে বেতন দেওয়া হয় না অধিকাংশ সাংবাদিক যাদের বেতন অধিকাংশ সাংবাদিক যাদেরকে শুধুমাত্র ভ্রমটা ধরিয়ে দিয়ে দেওয়া হয় আধার কর্ম নজরে খাও আমাদের এই প্রজিবাদী এই মিডিয়া থেকে এই মিডিয়া থেকে বিরুদ্ধে আমাদের নিরপেক্ষ এই সাংবাদিক ভাইদেরকেই সামনে এগিয়ে আসতে হবে প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা আপনার অধিকারের পক্ষ কথা বলেন আমরা আপনার অধিকারের পক্ষে কথা বলছি আমরা আপনার মুক্তির কথা বলছি আমরা আপনার মধ্যতার কথা বলছি আমরা আপনার স্বাধীনতার কথা বলছি প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা নিজেদেরকে আর ব্যাহত দিয়ে না কোন সরকার যেন আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে আপনার কর্মদাতা প্রতিষ্ঠান যেন আপনাকে আপনারা এখন জন্য চাকরির জন্য যেভাবে চুপ হয়ে গিয়েছেন আপনারা যেন স্বাধীনভাবে আপনারা মতামত প্রকাশ করতে পারেন আপনাদের ম্যাথ্য বেতন যেন ন্যায্য নিচুদের যেন আপনারা পান সেজন্য আপনাদেরকে দেখা বলতে হবে প্রশাসন ভাই এই বাংলাদেশটা আপনাদের এই বাংলাদেশ আপনার সন্তানদের সব প্রশাসনের অফিসার খারাপ নয় সব প্রশাসনের অফিসার মজুর নয় বারো লাখ টাকা দিয়ে ছাগল কিনার ক্ষমতা সব প্রশাসনের কর্মকর্তা নয় আমাদের প্রশাসনে এমন মানুষ আছে মাস ধরে চাকরির পাঠিয়ে টাকা দিয়ে বাজার হয় না প্রশাসনের ভাইদের বইলো যে সন্তানরা রাস্তা এসে রক্ত দিয়েছো আপনারা তাদের রক্তের মর্যাদা কাটেন আমরা চলেন সবাই মিলে বাংলাদেশ পন্থী একটা প্রশাসন গঠন করি যাতে শুধুমাত্র বাংলাদেশের পক্ষে কাজ করবে ঝিনাগাবাসী আপনাদের সন্তান বেশিরভাগই হাসিনার বিপক্ষে সব সময় লড়াই করে আসা আপনাদের সন্তান তারেক রেজা আপনারা ছিলেন আমরা তারেক তুলে নিয়ে যাচ্ছি আপনারা তারেক রেজার হাতকে শক্তিশালী করবেন তারেক রেজার হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে তার মাটিতে এম সিপির ভূমিকাকে আপনারা শক্তিশালী করবেন